কেরানীগঞ্জ কদমতলী রয়্যাল পার্টি সেন্টারে আজ সন্ধ্যা ছয়টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পলের সৌজন্যে প্রায় বারোশো অসহায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় দোয়ার মাধ্যমে শীতবস্ত্র বিতরণ আয়োজনটি শুরু হয় এবং উপস্থিত ছিলেন আরও অন্যান্য নেতাকর্মী ও অতিথিবৃন্দগণ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল বলেন,
আপনারা শুরুতে দেখেছেন যে আমরা দোয়া করেছি, আমাদের নেত্রী, আমাদের মা, আমাদের ভালোবাসার জায়গা এই কেরানীগঞ্জের মানুষ, কেরানীগঞ্জে যিনি বারবার এসেছেন, বাংলাদেশের মানুষের যিনি কাজ করেছেন, দীর্ঘ সতেরো বছর যিনি জুলুম নির্যাতন সহ্য করে এই বাংলাদেশে তিনি মাথা নত করেন নাই, সেই নেত্রীর নাম হচ্ছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া মাথা নত করেন নাই, তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন। মানুষ অনেকে মনে করেছে যে তিনি হয়তো মারা যাবেন, তারপরও তিনি কিন্তু তার নীতি আদর্শের সাথে তিনি কিন্তু কখনো আপোষ করেন নাই। তিনি যেমন নব্বইয়ের আন্দোলনে আপোষ করেন নাই, প্রতিটা জায়গায় আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেছেন। এখনো আল্লাহ তাআলার অশেষ রহমতে তাকে সেই সম্মান দিয়েছে। তিনি দেশের বাইরে আছেন। আমরা সকলেই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আপনার আমাদের নেতা আগামী দিনের নেতৃত্ব দিবেন বাংলাদেশের, যিনি সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এই গত সতেরো বছর সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে সমস্ত বাংলাদেশের রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি করে কিন্তু আজকের এই সরকারের পতন, গত সরকারের পতন হয়েছিল, সেই নেতার নাম হচ্ছে জনাব তারেক রহমান। তারেক রহমান, আপনার তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি একজন কর্মী হিসেবে বলতে চাই, আমি যতটুকু দেখেছি তাকে, যতটুকু আমরা দেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, তার বক্তব্য শুনছেন, তিনি কি বলছেন, দেশের মানুষের স্বার্থে কথা বলছেন, জনগণের স্বার্থে কথা বলছেন। আজকে যে শীতবস্ত্র দিচ্ছি, এটা কিন্তু সারা বাংলাদেশের প্রতিটা জায়গায় কিন্তু বলা হচ্ছে যে যেখানেই অসুবিধা হচ্ছে মানুষের, তোমরা ঝাঁপিয়ে পড়ো। আজকে কথা দিতে পারি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের জন্য যেভাবে কাজ করেছেন, বেগম খালেদা জিয়া যেভাবে কাজ করেছেন, ইনশাল্লাহ তারেক রহমানও বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন। এখানে মা বোনরা আছেন, একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, সেই একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে ইনি বাংলাদেশকে বিনির্মাণ করবেন। বাংলাদেশের যে আজকে যে অবস্থা, যে বর্তমান অবস্থা চলছে, এখান থেকে উত্তরণের জন্য একত্রিশ দফার বিকল্প নাই। সেই জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আগামী যে নির্বাচন হবে, যে জনগণের ভোটের জন্য যে আন্দোলন হয়েছে, সেই নির্বাচনে আমরা জাতীয়তাবাদী দলের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। অনেকে বলেছেন ব্যক্তিগতভাবে আমি এই এলাকার সন্তান, আমি এই এলাকা থেকে বেড়ে উঠেছি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে নয়, আপনাদের সন্তান হিসেবে বলতে চাই, আমি কোনো নির্বাচনের জন্য নয়, কোনো এলাকার নেতৃত্ব দেওয়ার জন্য নয়, আমি আপনাদের ভাই হিসেবে আমি সবসময় ছোটবেলা থেকেই এই অঞ্চলের মানুষের সাথে মিশে কাজ করেছি, মানুষের এলাকার উন্নয়নের জন্য কাজ করেছি, মানুষের আমার দ্বারা যেন মানুষের কোনো খারাপ আচরণ না হয়, মানুষের কোনো ক্ষতি না হয়, এইভাবে বিবেচনায় কাজ করেছি। কোথাও প্রতিষ্ঠিত না হতে পারলেও আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছেন, আমি শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি এবং তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যে কয়টা প্রোগ্রামই করেছি প্রত্যেকেই সাংবাদিক ভাইরা যে আন্তরিকতা দিয়ে আপনারা সেখানে উপস্থিত হয়েছেন এবং যেভাবে আমাদের এই কার্যক্রমকে ফুটিয়ে তোলার জন্য কাজ করছেন, আমরা সকলের পক্ষ থেকে সাংবাদিক ভাইদের জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি করতালি দিয়ে।